জান্নাতি পুরুষ ও নারী সকলেরই বয়স হবে তেত্রিশ বছর। এই বয়স হবে চিরস্থায়ী। জান্নাতে সময় ও ক্লান্তি বলে কিছু থাকবে না। জান্নাতি পুরুষদের ক্ষমতা হবে একশো পুরুষের সমান। তারা একটানা যতদিন ইচ্ছা জান্নাতের সমস্ত আনন্দ ভোগ করতে সক্ষম হবেন। এই সহবাস হবে পার্থিব সহবাসের মতো ক্লান্তিকর নয়, বরং এটি হবে এক অনাবিল আনন্দ ও প্রশান্তির উৎস। যারা এই দুনিয়ায় সৎকর্মশীল ছিলেন, জান্নাতে প্রবেশের পর তাদের রূপ লাবণ্য ঈর্ষণীয়ভাবে বৃদ্ধি পাবে। তারা হুরদের চেয়েও অনেক গুণ বেশি সুন্দরী ও মর্যাদাবান হবেন, কারণ তারা ইবাদত ও কষ্টের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাত লাভ করেছেন। তারা নিজেদের স্বামীদেরকে এমনভাবে মুগ্ধ রাখবেন যে স্বামীদের মনোযোগ অন্য কোনো হুরের দিকে যাবে না।
এই হলো জান্নাতি রমণীদের বৈশিষ্ট্য, যা।